রেখেছিলাম 5 মিনিটের জন্য, আর এই মৌরলা মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি লবণ হলুদ মাখানো মাছটা এই মশলা মাখানো আলু কুচির উপরে দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, এই রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার কড়াই থেকে নামিয়ে নেবো। বন্ধুরা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের জানাই স্বাগত। আজকের এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি বাঙালির ঐতিহ্যবাহী এবং একটি সুস্বাদু পদ। তো চলুন আমি এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি করে আপনাদের সামনে প্রস্তুত করব। এই মৌরলা মাছটাকে ভালো করে কেটে নেব। মৌরলা মাছগুলো ভালো করে কেটে নেবো। এবার চুনো মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, সে যে কোনো চুনো মাছ হোক। মৌরলা মাছের বাটি চচ্চড়ি করার জন্য আমি এখানে মৌরলা মাছ কেটে নিয়েছিলাম। এবার পরিষ্কার করে আমি ধুয়ে এনেছি। এই মাছের ভিতরে আমি এবার লবণ দিয়ে দেবো আর হলুদটা একটু মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একে আমি 5 মিনিট মতো রেখে দেবো। মৌরলা মাছের বাটি চচ্চড়ির জন্য আমি এখানে হালকা করে আলু কেটে নিয়েছি। এই আলুকে ভালো করে ম্যারিনেট করে নেব। সরু সরু করে কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, বেটে রাখা রসুন আর কেটে রাখা আদা বাটা দিয়ে দেবো। সব পরিমাণ মতন মশলা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে নেবো। বাটি চচ্চড়ি করার জন্য আমি যে কুচনো আলুগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য, আর এই মৌরলা মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি এই লবণ হলুদ মাখানো মাছটা এই মশলা মাখানো আলু কুচির উপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য পরিমাণে জল দিয়ে নেব।
আমি এখানে একটি লোহার একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। জলটা একটু দিতে হবে বেশি করে। এবার আমি একটি এখানে বাটিতে এগুলো সব উপকরণ মাখিয়ে নিয়ে বাটি চচ্চড়ি করার জন্য আমি এই স্ট্যান্ডের উপরে এই বাটিটা বসিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢাকনা চাপিয়ে দেবো। আমি কিন্তু ভালো করে ঢাকনাটা চাপিয়ে দিয়েছি। এখানে 10-15 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে দেখে নেব এটা কেমন হয়েছে। আমি এবার 10-15 মিনিট পরে চলে এসেছি। আমি এবার ঢাকনাটা তুলে দেখে নেব। এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। দেখেই মনে হচ্ছে খুব লোভনীয় হয়েছে। আপনারা বলবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। এই রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব।